গতকাল সারাদিন তাপদাহের পর রাতে কিন্তু অনেক পরিমাণে গুরুম গুরুম বৃষ্টি হয়েছে।
সে
সেই সুবাদে আজকে বড় ভাবে আর আম্মু মিলে রান্না করবে খিচুড়ি ও গরুর মাংস। তো ভাবি আর ভাতিজা সকালে আমাদের বাসায় চলে আসছে আমাদের পুরান বাসা থেকে। তো আমার আম্মুর মতো আমার ভাবিও কিন্তু রান্না বান্না কোনো অংশ কম জানে না। খিচুড়ি ও গরুর মাংসের পাশাপাশি কিন্তু ছোট ছোট দেশি চিংড়ি মাছের ভর্তা বানাইছিল একবারে পাটায় বাইটা, যেটা অনেক মজা হয়েছিল। তো আমি করছিলাম কি, উপরে উপরেই একটা প্লেটের মধ্যে একটু খিচুড়ি নিয়ে গরুর মাংসের হাড় একটু ঝোল নিয়ে খাইতে শুরু করছিলাম, কারণ আমি সকালে খাইনি, আমার প্রচুর ক্ষুধা লাগছে।
একটু
আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, সবারই মন মেজাজ খারাপ, জিজ্ঞেস করার জিজ্ঞেস করবো আর কি বলেন, আমাদের বলেন আপনাদের বলেন, সবারই মনের এক অবস্থা। তো কয়েকদিন আগে যখন বৃষ্টি হয়েছিল তখন আর কি আম্মু খিচুড়ি আনবো বলছিল। তো দেখলেন দেশের কি একটা অবস্থা, এই জন্য আর খিচুড়ি মিচুড়ি কিছু রান্ধে নাই। কয়েকদিন যাবত ভিডিও আপলোড করি না, এর মধ্যে ভিডিও আপলোড করি কেমনে, ভিডিওতে ভয়েস দেওয়ার মতো শক্তিটা আসে না। পেজের রিচের বারোটা বাজে গেছে। তো চিন্তা করলাম আজকে যেহেতু আম্মু বাসায় খিচুড়ি রান্না করবো, একটা ছোটোখাটো ব্লগ করা যাক। তো গতকাল অনেক তাপদাহ ছিল, অনেক তাপদাহের পর রাতে কিন্তু প্রচুর বৃষ্টি আসছে, প্রচুর বৃষ্টি আসছে, একটু একটু না, আমাদের গ্রামে পুরো চারিদিক পাশটা একবারে ভরে গেছে পানি দিয়া ক্ষেত খামার। তো সকাল সকাল আর কি আমাদের পুরান বাসা থেকে ভাবি ভাতিজা আসছে আমাদের নতুন বাসায়, ভাই আসছে ঢাকা থেকে। তো এই জন্য চিন্তা করলাম আম্মু আজকে খিচুড়ি রান্না করে ফেলুক। আর ভিউয়ার্স, আজকে না আমি কথা বলে আল্লাহ যেতেছে, আমি না ঠিকভাবে ঠিকভাবে মানে ধারাবাহিকভাবে বলতে পারতেছি না, এই জন্য সরি। ফার্স্টে আপনারা দেখলেন যে আম্মু গরুর মাংসটা মশলা দিয়ে মাখা চাখায় তারপর রান্না করে ফেললো, ওটা রেসিপি দেখানো আর কি কি আছে বলেন। আপনারা তো গরুর মাংস রেসিপি অনেক দেখছেন, এই জন্য আর বললাম না এক্সট্রা করে কিছু। তো এখন এই যে খিচুড়িটা ভাবি রান্না করবো, আম্মু বলে দিতেছে কেমনে কী করা লাগবো, ভাবি পারে তাও আম্মু একটু বলে দিতেছে। তো ভাবি এই যে পরিমাণ মতো মশলা দিল, মশলা দিয়ে একটু ভালোভাবে এটা ম্যারিনেট করতেছে। ওই যে বাঘা দিয়েও বসান যায়, আবার এই যে এভাবে মাইখা চাইখাও বসান যায়। তো এক এক সময় এক একভাবে রান্না করে, যখন যেভাবে প্রয়োজন হয় বা যেভাবে খাইতে মন চায় ওইভাবে রাঁধে। তো এই যে দেখেন বড় একটা ড্যাগের মধ্যে, ড্যাগ বলতে এটা পাতিলই, বড় একটা পাতিলের মধ্যে বসাই দিল খিচুড়ি। তো এই যে গরুর মাংস রান্না দেখেন হয়ে গেছে। আজকে বলতে গেলে একটা চুলায় রান্না করছে, পরে আরেকটা চুলা আর কি ধরাইছে, যাতে গরুর মাংসটা একটু গরম থাকে, হালকা হালকা জাল দিতেছে। তো ভাবি আম্মু একসাথে রান্না করতেছে দেখেন দুইজনে পাহাল ঘরের মধ্যে। তো আমার না প্রচুর ক্ষুধা লেগে গেছে, আমি বলতেছি ভাবি কখন রান্না হইব। তো রান্না প্রায় হয়ে গেছে, এখন একটা ইচা মাছ ভর্তা করবো। তো ইচা মাছ ভর্তাটা হইলে আমি একটু ইচা মাছ ভর্তার সাথে নিমু, কারণ আমার কাছে ইচা মাছ ভর্তাটা খাইতে খুবই মজা লাগে। এটা একবারে দেশি ইচা মাছ, এটা চিংড়ি মাছই বলে সবাই, আমরা আঞ্চলিকভাবে ইচা মাছ বলি। তো দেশি চিংড়ি মাছের ছোটো ছোটো চিংড়ি মাছগুলোই ভর্তা করলে মজা লাগে মূলত, যে পাটার মধ্যে বেটে শুকনো মরিচ দিয়ে ভর্তা করছে, এটা খুবই ফেভারিট আমার একটা ভর্তা আইটেমের মধ্যে। তো দেখেন দুপুর বারোটার মধ্যে খিচুড়ি রান্না অলমোস্ট শেষ, গরুর মাংস রান্না অলমোস্ট শেষ, বুঝছেন। তো আমি একটা ছোট্ট স্টাইলে থাল নিয়ে আম্মুরে বলতেছে আমার একটু দাও আমি খাই, কারণ আমি সকালে এখনো কিছু খাই নাই, ঘুম থেকে একটু লেট করে উঠছে আজকে। তো ঘুম থেকে ওইটা ফ্রেশ হয়ে একটু মানে পানি খেয়ে তারপরে যে এখন খিচুড়ি আর একটা হাড় নিছিলাম, একটু ঝোল নিছিলাম, বুঝছেন। একটু পরে আবার খামু গোসল করে ঠিক মতন, এখন জাস্ট একটু এমনি খাই আর আমি আপনাদেরকে বলি কেমন হয়েছে। মানে খিচুড়িটা না একবার গরম গরমই ভালো লাগে চুলার উপরে উপরে। তো আম্মু রান্না করলে আমার ডাকে, যখন রান্না হয় মানে একটু আগে খাই আবার পরে খাই। তো যে ভাতিজাও একটু নিচে, তো ভাতিজাও খাইতেছে আমার দেখা দেখি। তো খিচুড়িটা খুব মজাই লাগছে। তারপর দেখলাম ভাইয়া আসছে বাজার থেকে, তো ভাইয়াও খাইতেছে। আবার খিচুড়ি রান্না শেষ হওয়ার পর আম্মু আবার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী সবার একটু একটু করে দিয়ে আসতেছে, কারণ খিচুড়িটা সবার একটু দিয়ে খাওয়া লাগে, বুঝছেন। খিচুড়ি বলতে গেলে মাছ মাংস একে অপরকে পাড়া প্রতিবেশী একটু দেয়া খাওয়াটা খুব সুন্দর একটা বিষয়, বুঝছেন। তো যাই হোক, যে ভাইয়া খাইতেছে, ভাইয়ের কাছে খুব মজা লাগছে। তো যাই হোক, আজকে আমার গলা দিয়ে আর বেশি কথা আইতাছে না, তাও ভিডিওটা এডিট করে আপলোড করলাম। আজকের ভিডিওটার ভয়েস আপনারা অন্য ভিডিও থেকে একটু পার্থক্য দেখবেন। তো দিন শেষে সবার জন্য দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।